আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতন আরেকটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজকে হচ্ছে শনিবার, আর আজকের ব্লগটা আমি সকাল দশটা থেকে শুরু করছি। কারণ হচ্ছে এই তো সকালবেলা টিউশন ছিল, তো টিউশন পড়িয়ে আবার এডিটিংয়ের কিছু কাজ টাজ করে ভিডিও সব কিছু রেডি করে এই তো কাজে হাত দিয়েছি। আর আজকে দেখো আমি এলো এই যে আমার যে টিনের ঘরটা আছে, এই টিনের ঘরটাকে ভালো করে সুন্দর করে ঝাড়া মোছা করে মুছে টুছে একদম পরিষ্কার করে এখানে রান্নার জন্য চৌকা টোকা মাটির চৌকা নিয়ে আসবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো প্রথমে এই তো ঘরটা ঝাড় ঠাড় দিয়ে একদম বের করে দিলাম। তারপরে দেখো এই তো জিনিসপাতি যেগুলো আছে এগুলো অল্প সেটেল করে বসিয়ে নিচ্ছি। তো এই পাশে একটা বেঞ্চ রাখলাম যেখানের মধ্যে আমি বাসনপত্র রাখবো। আর এই রুমে যেগুলো রান্নাবাড়ি করব এগুলো সব খড়িতে রান্না করব, কারণ তোমরা তো জানোই আমি বাইরে যে একটা মানে উনুন পাড়ের উনুন পাড় বানাইছি যেখানে আমি রান্নাবান্না করি, কিন্তু ওইখানে কিন্তু চাল চাল দিতে পারিনি। তো ভেবেছিলাম চাল দিতে পারবো, আর তোমাদের দাদা ভাই এখন মানে দিয়ে দিচ্ছে না, আর আমার হাতেও মানে পয়সা টয়সা নেই। তো যদিও টিউশন পড়াই তারপরে ওই পয়সাটা কিন্তু আমাদের সংসারে খরচ হয়ে যায়। তো দেখো তারপরে হচ্ছে এখন আমি এই যে ঘরটা মুছে নিতেছি, মানে একটু বাইরের থেকে পানি নিয়ে আসছি, একবার সার্ফ দিয়ে মুছে নিব, তারপর অল্প ভালো পানি দিয়েও মুছে নিয়েছি। তো দুইবার মুছেছি, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। কারণ হচ্ছে দুইবার মোছার কারণটা হচ্ছে ঘর ঘরটা যেদিন থেকে খালি করছিলাম ওই দিন থেকে খোলা হয়েছিল, মুরগি টুরগি চায়ে ওখানে পটি সটি করে একদম নোংরা করে রেখেছিল। সেই জন্য দেখো একবার আমি হলো পানি দিয়ে মুছে নিলাম, তারপরে আবার অল্প সার্ফ দিয়ে এই যে ঘর মোছার যে একটা কী আছে ওইটা দিয়েও মুছেছি। তো এটা দিয়ে মোছার জন্য মানে ঘরটা আর কি অল্প পরে লাস্টে যখন আমি ঘরে গিয়েছিলাম একটা সুন্দর লেবু লেবু সেন্ট এসেছিলো। তো যাই হোক ঘরটা মুছে আমি শুকাইতে দিয়ে আসলাম, কারণ এখন তো আর ঘরে গোছাইতে পারবো না। ঘরটা শুকাইতে শুকাইতে দেখো আমাদের বাড়িতে এত পাতা পড়ে কি বলবো, মানে তিন চারটা গাছ আছে, এই তিন চারটা গাছ যতদিন খালি না হবে অতদিন পাতা পড়ে একদম ভর্তি হয়ে থাকবে। আর আমার তো ঝাড়ুও নেই, তোমাদের দাদা ভাইকে একটা জিনিস আনতে বললে ও সহজে আয়না দেয় না, মানে এক বলতে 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 এক মাস বা পনেরো দিন হয়ে যাবে, তারপরে ও এনে দিবে। সত্যি কথা যেটা এটাই আর কি। যাই হোক আমি ওর নিন্দা করতেছি না, তো যাই হোক এরকমই আর কি। তো যে যেই এগুলো জিনিস আর কি ওর মনে থাকে না। তারপরে দেখো বাইরে তো রান্না বান্না করি, ওই যে এখানে মশলাপাতির কৌটা টোটা নিয়ে যাই। তো এটা হচ্ছে আমার গ্যাস রুম, আর এই গ্যাস রুমটাও ভালো করে পরিষ্কার করতেছি।
তো বৃষ্টির দিনে তো বাইরে চৌকাতে রান্না করতে পারবো না, সেই জন্য ওই টিনের ঘরটা পরিষ্কার করে নিলাম। তো দেখো এখন আমি হলো এই র্যাক ট্যাকগুলো সব কিছু গুছিয়ে নিচ্ছি, মশলাপাতির কোটা টোটাগুলো এলোমেলো হয়ে যায়। তো এখন যদি রান্নাঘরটা আমি মানে ওইখানে উনুন পাড়ে যদি রান্না করি তাহলে ওইখানে একদম ওইখানের জন্য ছোটো ছোটো কৌটার মধ্যে মশলা টশলা নিয়ে ওই ঘরে রাখতে পারবো, কারণ এতদিন তো ওই বাইরে রান্না করেছিলাম মানে উনুনে, তো ওইখানে কিন্তু রাখতে পারি না, কারণ ওখানে বাইরের মধ্যে তো আর রাখা যায় না, যেহেতু চাল নেই আর হচ্ছে বৃষ্টি টিষ্টি হলে তো সব কিছু ভিজে যাবে। আর সেই জন্যই আমি ওই ঘরটা পরিষ্কার করে নিলাম বৃষ্টির আগেই। তো তারপরেও কিন্তু একটা সামনে মানে চাল একটা একটা দিতে হবে আর কি, যাতে করে এই যে ঘরের সামনের পানিটা যাতে ভিতরে না যায়। তো দেখো আমি র্যাক ট্যাক সব গুছিয়ে নিয়েছি, সব সুন্দর করে কাপ প্লেটের থেকে আরম্ভ করে মশলা টশলা সব কিছু একদম গুছিয়ে টিপটাপ করেছি। তো চলো এখন হচ্ছে দেখো গ্যাস টেবিল। আর এই যে গ্যাস টেবিলটা যে বন্ধুরা দেখছো, এই গ্যাস টেবিলটা কিন্তু আমি নিজে বানাইছি। তো নিজে বানাইছি মানে কি জানো, আমাদের ঘরে যখন কাজ করেছিল একটা যে উঁচা মানে বানাইতে লাগে, আমরা আর কি ঘোড়া বলি এটাকে, তো এই ঘোড়াটা আর কি তো একদম উঁচা ছিল আর এটা পচা কাঠ দিয়ে বানাইছিল। তো তোমাদের দাদাভাইকে আমি বলছি যে এটা হলো আমাকে কাইটা এটা গ্যাস টেবিল বানিয়ে দাও। বলতেছে না এটা কি, এটা এটার মধ্যে রান্না যাবো, এটা ঘরের মধ্যে নিয়ে গেলে ঘর আরও লেতরা দেখা যাবো, আরও ঘুণ পড়বে কি পড়বে। তো যাই হোক অনেক দিন এইটা না প্রায় ভিজছে, মানে ছয় সাত মাস ছয় সাত মাস মানে বাইরে থাইকে ভিজছে, ভিজার পরে আরও পচে গেছে। তারপরে ভাবতেছি কি যে এটা এখন ভাঙ্গে তো খড়ি বানাইতে লাগবে, তো দেখি তো এটা করা যায় নাকি। তারপরে দেখো আমি এটাকে অল্প মেরামতি করে গ্যাস টেবিল বানিয়ে দিয়েছি। তো তারপরে যখন বানিয়ে দিয়েছি না, তখন বলে কি বাহ খুব সুন্দর হয়েছে, তো তুমি তো খুব সুন্দর করে করছো। তো যাই হোক আমি এরকম কাজগুলো করি, তারপরে যাই ও বুঝতে পারে, প্রথমে কিন্তু ও সবসময় নাই বলবে। তো দেখো বন্ধুরা আমি রান্নাঘরটা পরিষ্কার করছি, তো কেমন লাগতেছে এখন বলো তো। তো রোজার দিনে রান্নাবান্না খাওয়া দাওয়া তো নেই, সেই জন্য দেখো একটার পর একটা খালি গোছানোর কাজগুলোই করতেছি। তো অন্য অন্য দিনে কিন্তু এই যে এগুলো হয় না, অন্য অন্য দিনে রান্না বান্না খাওয়া দাওয়া এগুলোর বেশি চাপ থাকে। আর মেয়েকে তো শুধু মানে অল্প মানে কিছু একটা বানিয়ে দিই, মানে সেমাই বা হচ্ছে অল্প দুধ দিয়ে ভাত দিই, তো ও মানে এগুলো খাইয়ে ওর দিনটা কাইটে যায়। তারপরে দেখো এখানে আমি ড্রেসিং টেবিলটা মানে গোছাচ্ছি, কারণ হচ্ছে এই কসমেটিকগুলো না আমার মানে ওই আলমারিটার ভিতরে ছিল, কারণ মেয়ে ধরে সেজন্য আলমারির ভিতরে রাখছি, কিন্তু আজকে আবার নামাইলাম, কারণ হচ্ছে এখন যেহেতু মানে গরম দিন আইসা গেল, আর সেই জন্য আমার ঠান্ডার কাপড়গুলো ওই আলমারির ভিতরে রাখবো, সেই জন্য দেখো ওই আলমারির জায়গাটা খালি করে নিলাম আর এগুলো ড্রেসিং টেবিলের ভিতরে রেখে দিলাম। তো সব মিলিয়ে দেখো গোছানো প্রায় শেষ ড্রেসিং টেবিলটা। আর হচ্ছে এই দেখো আলমারির ভিতরে কাপড় চোপড়ও রেখে দিলাম।
তো দেখো আজকে কলিং দিয়ে আমি হচ্ছে গ্লাসগুলো মুছবো, কারণ হচ্ছে কয়েকদিন পর পর আমি হলো কলিং দিয়ে একটু মুছি, কারণ নাহলে আয়নাগুলো না একদম দাগ দাগ হয়ে যায়। আর মেয়ে কী করে ড্রেসিং টেবিলের ওই উপরটায় উঠে ওই হাত টাত দিয়ে কখনো দাগ ঠাক ভরে দেয়, আর ওই দাগ আয়না দিয়ে না মুখ দেখতে খুব খারাপ লাগে একদম, মানে আমার চোখে মানে সহ্য হয় না, কীরকম যেন একটা লাগে। তো যাই হোক দেখো বন্ধুরা, এই তো এখন ফ্রিজটাকে পরিষ্কার করে নিচ্ছি। অ্যাকচুয়ালি ফ্রিজ তো ওই দিনকাই ভিতরটা পরিষ্কার করেছি, তো উপরে যে একটা ওড়না পাইতে দিছিলাম ওই ওড়নাটার উপরে একদম ধুলো ধুলো হয়েছিল। তো যদিও ডেইলি আমি ঘর ঝাড়ু দিই বা বিছনা গোছাই, ফ্রিজের উপর টুপর কিন্তু সব দিন ঝাড়ু মানে ঝাড়া ঠাড়া হয় না ওগুলো, কিন্তু আমি যখন দেখি যে না ময়লা হয়েছে বা কয়েকদিন হয়ে গেছে তারপরে আমি। তো তোমরা দেখলে তো বন্ধুরা কত সুন্দর বাতাস। আর গরম দিনে না আমাদের মানে এই যে ফ্যান ফ্যান যখন না থাকে মানে কারেন্ট চলে গেলে এই বাতাসে কিন্তু আমাদের মানে অতটাও গরম লাগে না। আর এই গরম দিনে না এই যে বাচ্চপটা যে দেখতেছো এইটা হচ্ছে আমাদের গেটের ওই দিকেও পড়ে, মানে অনেকটা বড় তো বাচ্চপটা, ওইখানে কিন্তু অনেক লোকজন বসে, কারণ গরম দিনে লোকজনরা গাছই খুঁজে। তো চলো দেখো এইখানে হচ্ছে আমার টবের গাছটা একটু মানে যত্ন নিচ্ছি, কারণ হচ্ছে এখানে কিছু পাতা পেকে গেছিলো, ওগুলো আমি ছাড়িয়ে দিলাম। তারপরে দেখো গাছটা কিন্তু বেশ সুন্দর লাগতেছে, তাই না বলো? তো চলো বন্ধুরা এখান থেকে কিছু চাউল নিচ্ছি, কারণ হচ্ছে আজকে অল্প চাউল ঝাড়বো, তো এখান থেকে নিয়ে নিয়ে আমরা চাউল খাওয়া দাওয়া করা হয় আর কি। তো রান্নাঘরে অল্প অল্প করে, অ্যাকচুয়ালি আমার বাসন টাসন ছোটো তো সেই জন্য। তো আজকে একটা খুব ডেঞ্জারাস জিনিস দেখেছি, তো তোমাদেরকেও দেখাবো চলো। আর দেখো বন্ধুরা এখানে হচ্ছে আমার মেয়ে ঘুমাচ্ছে, আর দেখো বেশি মেয়ে ঘুমাচ্ছে, আর এই যে ঘরের থেকে বার হয়ে এই যে এই জিনিসটা দেখলাম, তো তোমরা এটাকে কি বলো? আমরা তো এটাকে চেল্লা বলি। তো এটা খুবই ভয় মানে ভয়ানক, আর অরিজিনালি এটা মনে হচ্ছে যদি কামড়ে দেয় তাহলে যে মানুষের কি একটা অবস্থা হবে আল্লাহ জানে। তো যাই হোক দেখো এইখানে হচ্ছে এই যে আমি কলের পাড়ে চলে আসছি। তো উঠানটা ঝাড়ু দিছিলাম তখন, তো কলপাড়টা ঝাড়ু দেওয়া হয় নাই, কারণ এই ঝাড়ুটা তো ভালো না। তো এই ঝাড়ুটা দিয়ে ঝাড়ু দিয়ে খুবই প্রবলেম হয়, কারণ সুপারির পাতা তো যখন কাঁচা ছিল তখন ভালো ছিল, আর এখন শুকিয়ে গেছে না একদম মরমরা হয়েছে পাপড়ের মতন, আর শুধু ভেঙে যাচ্ছে। তো চলো দেখো আমাদের তো এই যে সুপারি গাছের ঢোঙ্গাগুলো খালি বারে বারে পড়তেছে, তো সবগুলো জমে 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 নিই, আর আমি সঙ্গে সঙ্গে কাইটা ফেলানোর চেষ্টাও করি। তো চলো আজকে দুইটা পড়েছে, তো এই দুইটাই কাইটে নিই। তো দিনের মধ্যে দুই একটা করে পড়ে, আর আমি এগুলো কাইটা কাইটে জমা করে রাখি, কারণ উনুন ধরাইতে সুবিধা হয়।
আর বর্ষার দিনের জন্য আমি জমিয়ে রাখতেছি, কারণ বর্ষার দিনে কিন্তু এগুলো আর কি করতে পারবো না। তো আমাদের চারপাশে না খড়ি যদি টোকাই তো অনেক খড়ি পাওয়া যায়। আর আমি কিন্তু খড়ি কিনে রান্না করি না, আমাদের বাড়ির গাছপালা, এই সুপারি গাছের ডোঙ্গা পাতা অনেক হয়। এই যে আমার মাচা ভর্তি খড়ি যে দেখছো, এগুলো কিন্তু সব আমাদের বাড়ির গাছের খড়ি। তো দেখো মুরগিটা বেশ কয়েকদিন হয়ে গেল বাতে দিয়েছি, এখনও হচ্ছে মানে কি হয়নি, ওর বাচ্চাগুলো এখনও ফুটে নাই, মানে ডিমগুলো এখনও ওরকমই আছে। তো দেখো তারপরে যে পাতাগুলো জমিয়ে রাখছিলাম, এই পাতাগুলো পুরো দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে নাহলে মুরগি না আবার ছেঁড়া বেড়া করে। তো তারপরে দেখো বাসনগুলো মেজে নিচ্ছি, কারণ হচ্ছে তো রান্নাঘরটা যখন সারলাম তখন বাসনগুলো বাইর করে রেখে দিছিলাম, অল্প পানি দিয়ে ভিজিয়ে রাখছিলাম। আর এখন এই বাসনগুলো মাজে নিতেছি। অ্যাকচুয়ালি সব কাজ শেষ, এখন শুধু বাসনগুলো মাজবো। তো দেখো এই যে কালির কড়াইটা সেদিনকার রান্না করলাম, মানে তাড়াহুড়ো করে রান্না করছিলাম, কিন্তু কড়াইটা তো রাত্রেবেলা তো মাজতেই পারিনি, আর কালকেও সময় পাইনি। সেই জন্য দেখো কড়াইটা আজকে মাইজে নিলাম। আর কড়াইটা মাইজে একদম হাত টাত পুরো কালো মানে কালি কালি হয়ে গেছে। তো যাই হোক দেখো বাসনগুলো ধুয়ে ঠুয়ে নিয়ে আসছি, কিন্তু দেখো চাউলটা যে বাই করছিলাম আমার মনেই নাই চাউলটা ঝাড়তে। তো চলো চাউলটাও ঝাড়ে নিই। তারপরে আজকে আমি হচ্ছে গাও গোসল ধুয়ে কিন্তু একদিকে যাব, তো চলো কোথায় যাই তোমাদেরকে পরে না হয় বলবো। আর দেখো মেয়েকে একটু এখানে আদর দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো মা মেয়ে রেডি হয়ে নিয়েছি, আর এখন যাব আমাদের পাশের বাড়িতে, ওইখানে হচ্ছে ইফতারের দাওয়াত দিয়েছি। তো চলো যাইতে যাইতে তোমাদেরকেও শেয়ার করি। অ্যাকচুয়ালি আমি তো বাইরে যাই না। এই তো দেখো কোথায়, এই যে আমাদের ঘর, দেখো এই যে এটা হচ্ছে আমাদের ঘর। আর এই তো এখন ক্যামেরা যে দেখতে পারবে, এই যে পাকা করা যে একটু একটু রং দেখা যাচ্ছে, এটাই এই বাড়িতেই যাব। তো চলো বন্ধুরা এখানে ভিডিও শেষ করছি, আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর বন্ধুরা যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন লাগলো। আর যারা আজকে নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।